প্রিয় শিক্ষার্থীরা, সপ্তম শ্রেণীর অনুশীলনী এক দশমিক দুইয়ের সর্বশেষ যে সৃজনশীল প্রশ্নটি আছে চব্বিশ নম্বর, সেটি আমরা এখন দেখব। একটি সৈন্যদলকে ছয় সাত আট সারিতে সাজানো যায়, কিন্তু বর্গাকারে সাজানো যায় না। এটি হচ্ছে আমাদের উদ্দীপক দেওয়া আছে। এখন ক নাম্বার অঙ্কটি বলেছে যে আটের গুণনীয়কগুলো বের করো। এটা কিন্তু উদ্দীপকের সাথে প্রাসঙ্গিক না, শুধু এইটা প্রাসঙ্গিক যে আট দেওয়া আছে, এটা আটের গুণনীয়ক বের করতে বলছে। তো আমরা শিখব যে কিভাবে গুণনীয়ক বের করতে হয়। এরপরে বলছে সৈন্য সংখ্যাকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে সৈন্য সংখ্যাকে বর্গাকারে সাজানো যাবে। তার মানে ওই আগের যে অঙ্কটা করেছিলাম কিছুটা সেই রকমই, কোন কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে, তার মানে সৈন্য সংখ্যা যা আসবে সেই সৈন্য সংখ্যাকে অবশ্যই আমাদের একটা সংখ্যা দ্বারা গুণ করতে হবে, এবং সেটা কারণ কি সৈন্য সংখ্যা যেটাই আসুক না কেন সেটা অবশ্যই এখানে কিন্তু সৈন্য সংখ্যা দেওয়া নাই, আপনারা খেয়াল করছেন যে দেওয়া নাই, এবং যেটা আসবে আমরা বের করার পরে সেটা অবশ্যই পূর্ণবর্গ নয়। তাই পূর্ণবর্গ বানাইতে হলে আমাদেরকে অবশ্যই কিছু না কিছু একটা গুণ করতে হবে, এটা কিন্তু আমরা অলরেডি বুঝে গেছি। ওই দলে কমপক্ষে কতজন সৈন্য যোগ দিলে সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে। এখন তাহলে ওই যে দলটা আছে সেই দলে কতজন কমপক্ষে কতজন সৈন্য যোগ দিলে সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে। তো দেখেন এক নাম্বার সমাধান আমরা যাই, ক নাম্বার, যেটা হচ্ছে আটের গুণনীয়ক। তার মানে হচ্ছে আট এ আট সমান সমান কত, আট গুণন এক, তারপরে আটকে আবার ভাঙা যায় কত, চার দুগুণে আট, চার গুণন দুই। এরপরে আর ভাঙা যায় না। দেখেন এখানে যদি আমি দুইকে চারকে দুই দুই ভাঙি তাহলে সেই দুই যদি এর সাথে গুণ হয় দুই দুগুণে চার হয়ে যায়, তার মানে আমরা আর পাবো না। তাহলে অতএব আট এর গুণনীয়কগুলো হলো, গুণনীয়কগুলো হলো, এখন লিখবেন দেখেন এখানে যা পাইছেন সব কিন্তু এক, ছোট থেকে বড়, এক দুই চার আট, আটের এই গুণনীয়ক চারটা আমরা লিখে ফেললাম। এখন পরবর্তী প্রশ্ন যেটা, সেই প্রশ্নটাকে আমরা সমাধান করব যে সৈন্য সংখ্যাকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে সৈন্য সংখ্যাকে বর্গাকারে সাজানো যাবে। সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, খ নাম্বার অঙ্কটি দেখেন, সেক্ষেত্রে আমাদেরকে কিন্তু ওই একই রকম ইয়া কাজটা করতে হবে যে আসলে সৈন্য সংখ্যা কত সেটা বের করতে হবে। তার মানে ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে বলছে, তার মানে ছয় সাত আট উদ্দীপকে যেটা দেওয়া আছে এই সারিতে কিন্তু সাজানো যায়, তার মানে ছয় সাত আট এর লসাগুই হবে লসাগুই হবে শূন্য সংখ্যা, শূন্য সংখ্যা। তাহলে এর লসাগু কি হবে? শূন্য সংখ্যা। যেমন কি ছয় সাত আটের লসাগু হবে শূন্য সংখ্যা। তার মানে আমরা এখন ছয় সাত আট এর লসাগু বের করব। দেখেন দুইটা জোড় সংখ্যা আছে, তার মানে দুই দ্বারা যাবে, তিন দুগুণে ছয় সাত, চার দুগুণে আট। এরপরে দেখেন কমপক্ষে দুইটার মধ্যে গুণ যাইতে হয়, কিন্তু আমরা একটা কারণে আমরা এই দুই দ্বারা আবার ইয়া করব বা লসাগু ভাগ দেবো আর কি, তিন সাত দুই দুগুণে চার। কি কারণ সেটা আমরা একটু পরে বলতেছি। অতএব নির্ণেয় লসাগু নির্ণেয় লসাগু কত হইল? দুই গুণন দুই গুণন দুই গুণন তিন গুণন সাত, তার মানে হচ্ছে দুই দুগুণে চার, চার দুগুণে আট, তিন আটা চব্বিশ। হুম তাহলে চব্বিশ গুণ সাত হলো হবে একশত আটষট্টি। হ্যাঁ, তাহলে এখন আমরা তো আগেই বলেছি যে ছয় সাত আটের লসাগুই হবে শূন্য সংখ্যা। তাহলে এখন হচ্ছে অতএব মোট শূন্য সংখ্যা কত? শূন্য সংখ্যা শূন্য সংখ্যা একশত আটষট্টি জন। এটা আমরা পেয়ে গেলাম। এখন দেখেন যে এই শূন্য সংখ্যাকে বলছে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে সাজানো যাবে, তার মানে মোট শূন্য সংখ্যা একশো আটষট্টি জন। এই সংখ্যাটা কিন্তু পূর্ণবর্গ নয়। এখন আমরা এটাকে গুণ করা যেহেতু বলছে, তার মানে আমরা এটাকে মৌলিক উৎপাদক দিয়ে করতে হবে। দেখেন একশো আটষট্টির মৌলিক উৎপাদক যদি বের করি তাহলে কি হবে? দুই, তাহলে আট দুগুণে ষোলো, আর এই যে চার দুগুণে আট, আবার দুই, চার দুগুণে আট, তারপরে আবার দুই, কত হবে? দুই দুগুণে চার একুশ, তারপর তিন সাতে একুশ। তার মানে এখন আমরা এটাকে যে অতএব একশত আটষট্টি সমান দুই গুণন দুই গুণন তিন গুণন সাত। এখন আপনারা এটা দুই গুণন দুই গুণন তিন গুণন সাত লিখে শুধু একটাই জোড়া করা যায়। দেখেন এই তিনটার আর কোনো সঙ্গী নাই, যার সাথে সে জোড়া হবে এরকম কোনো সঙ্গী নাই। তো এখানে জোড়া করে এখন <clears throat> এখানে আমরা লিখব যে এখানে জোড়াবিহীন সংখ্যা, এখানে দুই তিন সাত জোড়াবিহীন সংখ্যা। হ্যাঁ, তার মানে জোড়াবিহীন সংখ্যাও লিখতে পারেন, উৎপাদক লিখতে পারেন। তাহলে কি হবে? দুই গুণন তিন গুণন সাত, তিন সাতা একুশ, একুশ দুগুণে কত? বিয়াল্লিশ। হ্যাঁ, তাহলে এই বিয়াল্লিশ দ্বারা, তাহলে বিয়াল্লিশ হ্যাঁ দ্বারা প্রদত্ত সংখ্যাটিকে বা মোট শূন্য সংখ্যাকে, হ্যাঁ প্রদত্ত সংখ্যাটিকে, বা এখানে প্রদত্ত সংখ্যাটি না লিখে শূন্য সংখ্যাকে লিখবেন, শূন্য সংখ্যাকে, আগে তো আমরা আগে যখন অঙ্ক করছি শূন্য প্রদত্ত সংখ্যাটি লিখলে শূন্য সংখ্যাকে গুণ করলে, কারণ এগুলো এই বিয়াল্লিশ দ্বারা গুণ করলেই তখন তো আমরা আবার একটা দুই তিন সাত পাবো, তার মানে এখানের সাথে যদি আরও দুই তিন সাত গুণ হয় তাহলে সেক্ষেত্রে তো জোড়া বানাইতে পারবো। তাহলে গুণ করলে গুণ করলে বর্গাকারে সাজানো যাবে, বর্গাকারে সাজানো যাবে। এই হলো মোটামুটি এখানের অঙ্ক। এরপরে হচ্ছে গ নাম্বার অঙ্কে আমরা চলে যাব। দেখেন গ নাম্বার অঙ্কটা অত্যন্ত বলছে কি ওই দলে কমপক্ষে কতজন সৈন্য যোগ দিলে সৈন্য দলকে বর্গাকারে সাজানো যাবে। তার মানে কতজন সৈন্য যোগ দিলে, আমরা কি এই যে যোগ বলছে তার মানে আমরা সেই ভাগের নিয়ম দিয়ে করতে হবে। তাহলে লিখবেন সৈন্য সংখ্যা, সৈন্য সংখ্যা কত? একশত আটষট্টি, বা মোট সৈন্য সংখ্যা লিখতে পারেন একশত আটষট্টি। হ্যাঁ, তার মানে একশত আটষট্টি যদি হয়, একশত আটষট্টিকে আমরা এভাবে জোড়া জোড়া করে এই যে এক নামাইলাম, তারপরে এখানে দুই, এখানে আটষট্টি নামলো, এখানে দুইবার যাবে, তার মানে এখানে চুয়াল্লিশ হইল, তারপরে এই চব্বিশ। এটা আপনারা আগেই পারেন। এখন ওই ওই কথাটা লিখবেন যে যেহেতু হুম আগের যে কথাটা, তাহলে এটা হচ্ছে যোগ দিলে, এই দেখেন যেহেতু চব্বিশ অবশিষ্ট আছে, এর আগের অঙ্কে যেরকম লিখছে ওইরকমই, তাই একশো আটষট্টি পূর্ণবর্গ সংখ্যা নয়, কোনো ক্ষুদ্র কোন ক্ষুদ্র কোনো ক্ষুদ্রতম সংখ্যা যোগ দিলে সৈন্য সংখ্যা পূর্ণবর্গ হবে, যার বর্গমূল হবে কত? এই একের সাথে, সরি এখানে এক না তো বারো, হ্যাঁ তার মানে হচ্ছে এই বারোর সাথে এক যোগ দেবো আমরা, তাই না? তো বারোর সাথে এক যোগ দিলে হবে কত? তেরো। এই তেরো যার বর্গমূল হবে, অতএব সংখ্যাটি হবে, তাহলে তেরো এর বর্গ কত? তেরো এর বর্গ করবেন, ওই বর্গ আগের মতো তেরো, তেরোর বর্গ কত আপনারা সবাই জানেন, এক ছয় নয়। তাহলে নির্ণেয় সৈন্য সংখ্যা কত? যে যে কতজন সৈন্য সংখ্যা যোগ দেবে, তাই না? নির্ণেয় সৈন্য সংখ্যা যেটা নির্ণয় করতে বলছে যে কতজন সৈন্য আর যোগ দেবে, তাহলে একশো উনসত্তর আর আগে ছিল একশো আটষট্টি, তার মানে একজন। তাহলে এই একজন সৈন্য যদি যোগ দেয় তাহলে আপনার এই সংখ্যাটি পূর্ণবর্গ হবে এবং তাদেরকে বর্গাকারে সাজানো যাবে। উত্তর লিখবেন যে একজন সৈন্য যোগ দিলে তাহলে মোট সৈন্য সংখ্যাকে বর্গাকারে সাজানো যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই পর্যন্তই ছিল, হ্যাঁ, এবং আমাদের এই চ্যাপ্টারটি এখানেই শেষ হলো। এরপরে আমরা চার দশমিক এক চ্যাপ্টার করব।